আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যদি কোনো ভাই বর্তমানে সৌদি আরবে যাওয়ার কথা ভাবতেছেন, আপনি স্ক্রিনে একটি নাম্বার দেখতেছেন যে নয়শো সিরিয়াল বা সাতশো সিরিয়াল, এই ধরনের কোনো ভাই যদি কেস খেয়ে বা এই ধরনের সিরিয়াল নিয়ে যদি দেশে এসে থাকেন, ভাবতেছেন আবার নতুন করে সৌদি আরবে যাবেন, সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কি আমার কথাগুলো যদি একটু মনোযোগ সহকারে শোনেন বা আমার ভিডিওটি দেখে আপনার অবশ্যই উপকার হবে বা আপনি অনেক টাকার হাত থেকে হয়তো বা বেঁচে যাবেন এইভাবেই বা এই কারণে আপনি ভাবতেছেন যে কোনোভাবে সৌদি আরব থেকে কেস খেয়ে বাংলাদেশে আসছেন, আবার নতুন করে আপনাকে সৌদি আরব যেতে হবে বা আপনাকে কেউ না কেউ সৌদি আরবে নতুন করে নেবে, সেই দালাল বা সেই দালাল চক্র আপনাকে বলতেছে কোনো সমস্যাই নাই, যে আমার কফিল অনেক পাওয়ারফুল, আমার কফিল জাওয়াজাতের বা অনেক পুলিশের অনেক বড় কর্মকর্তা, আপনাকে খুব সহজেই এয়ারপোর্ট থেকে পার করে নিয়ে যাবে। এই ধরনের আশ্বাস দিয়ে অনেকেই কথা বলে থাকে বা মিষ্টি মিষ্টি কথা বলেই ভিসা বিক্রি করার জন্য বলে থাকে। আপনি যদি সৌদি আরবে যে কোনো কারণবশত পুলিশের মাধ্যমে বাংলাদেশে এসে থাকেন বা জেল খেটে দেশে এসে থাকেন, তাহলে আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো অবশ্যই আপনি একটি এয়ারপোর্ট প্রিন্ট তুলে নেবেন। এয়ারপোর্ট প্রিন্ট যদি তোলেন তাহলে দেখা যাচ্ছে আপনাকে কারো কাছে প্রতারণার শিকার হতে হবে না বা কাউকে টাকা দিয়ে তার পিছনে পিছনে আপনাকে ঘুরতে হবে না। এই কারণেই এয়ারপোর্ট প্রিন্টে লেখা থাকবে আপনি কত দিনের জন্য সৌদি আরব থেকে বঞ্চিত হবেন বা আপনাকে কত বছরের জন্য নিষেধাজ্ঞা দিয়েছে। এয়ারপোর্ট প্রিন্টে সবই পুরো ডিটেলস লেখা থাকবে। সৌদি গভর্নমেন্ট আপনাকে কত বছরের জন্য সৌদি আরবে যেতে দিবে না, এই ধরনের তথ্যগুলো লেখা থাকবে। তবে আরেকটি কথা, আপনি যদি এয়ারপোর্ট প্রিন্ট তুলতে চান বা এয়ারপোর্ট প্রিন্ট সম্পর্কে আপনার ধারণা না থাকে, তাহলে অবশ্যই এয়ারপোর্ট প্রিন্ট সম্পর্কে আরও কিছু ভিডিও আছে, সেগুলো দেখে শুনে বুঝে এয়ারপোর্ট প্রিন্ট সম্পর্কে আপনি অবগত হবেন। এয়ারপোর্ট প্রিন্ট তুলতে গেলে সাধারণত আপনাকে অবশ্যই আকামা নাম্বারটি জানা থাকতে হবে। আকামা নাম্বার জানা থাকলেই আকামা নাম্বার দিয়েই এয়ারপোর্ট প্রিন্ট তুলতে হবে। আপনার নামে কোনো ফাইল আছে কিনা জমা বা আপনার ফিঙ্গার কতদিন সুরক্ষিত থাকবে সৌদি সার্ভারে, এটা জানার জন্য এয়ারপোর্ট প্রিন্টটি তুলে নেবেন। এয়ারপোর্ট প্রিন্ট তুলে দেখে নেবেন। যদি আপনি সৌদি আরবে না যেতে পারেন তাহলে শুধু শুধু কোনো লোককে বা কোনো দালাল চক্রকে আপনার টাকা দিয়ে তার পিছনে ঘুরতে হবে না। এই কথাটা বলার জন্যই বা এই মেসেজটি দেওয়ার জন্যই আমি আপনাদের সাথে এই তথ্যগুলো দিয়ে আপনাদের উপকার করার চেষ্টা করেছি। আমিও একজন এই বিষয়ে ভুক্তভোগী। আমি চাই না আমার মতো কেউ আমার এই ধরনের ভোগান্তিতে পড়ুক, এজন্যই আমার আজকে এই ভিডিওটি বানানো। যদি আমার এই কথাগুলো শুনে কোনো ভাই উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি জানাবেন কমেন্টস করে। এছাড়া সৌদি সংক্রান্ত বা সৌদি আরবের কাজ সম্পর্কে যদি কোনো ভাইয়ের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এছাড়া আপনি সৌদি আরবে ওয়েল্ডিংয়ের কাজ করে কি ধরনের টাকা পয়সা আর্ন করতে পারবেন, আমি একজন ওয়েল্ডার বা আমার একটি ওয়ার্কশপ ছিল সৌদি আরবে, আমি ওয়েল্ডিং সংক্রান্তই বেশিরভাগ ভিডিও বানিয়ে থাকি। এছাড়া বর্তমানে আমি বাংলাদেশে আছি বিধায় ওয়েল্ডিংয়ের ভিডিও অত দিতে পারি না। ইনশাল্লাহ আগামী বছরগুলোতে বা সামনে আমি চেষ্টা করব ওয়েল্ডিং সম্পর্কে ওয়েল্ডিংয়ের তথ্য নিয়ে আরও ভিডিও বানাতে। যদি কোনো ভাই সৌদি আরবে গিয়ে ভালো কিছু করতে চান, কীভাবে করলে ভালো থাকবেন বা কি সিস্টেমে আপনি সৌদি আরবে গেলে ভালো থাকবেন, এই ধরনের তথ্য আমি দিয়ে থাকি বা আপনি আমাকে কমেন্টস করে আমার কাছে জেনে নিতে পারবেন। আমি দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম বিধায় আমি কোনো কারো কাছ থেকে কোনো শুনে আমি গল্প ভিডিও করি না, বা আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকেই ভিডিও বানিয়ে থাকি বিধায় হয়তোবা আপনাদের কাছে অত পছন্দশীল ভিডিও বানাতে পারি না, বা আমি প্রফেশনাল কোনো ইউটিউবার নই। আমার মনের আবেগ বা আমার ভিতরে যে কথাগুলো আছে, আমি অভিজ্ঞতা অর্জন করেছি, সেই কথাগুলোই আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি মূলত ভিডিও বানিয়ে থাকি। আমি মনে করি আমি যদি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো তুলে ধরি, কোনো ভাই না কোনো ভাইয়ের সামান্যতম উপকার হবে, তবে আমার জীবন সার্থক, আবার এই ভিডিও বানানোগুলো সার্থক। এই কথা চিন্তা করে আমি ভিডিও বানিয়ে থাকি। যদি কোনো ভাই ইউটিউব বা আমাকে ভেবে থাকেন তাহলে ভুল করবেন। আমি চাই আমার প্রবাসী ভাইরা, আমার প্রবাসী ভাই এবং আমার কলিজা টুকরারা ভালো থাক, সেই কথা চিন্তা করেই আমি সবসময় আপনাদের তথ্য দিয়ে থাকি। যদি কোনো ভাই আমার এই কথায় মনে কষ্ট নিয়ে থাকেন বা আমার কথাগুলো ভুল মনে হয়ে থাকে তাহলে আমাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজ এতটুকুই। আমি সাধারণত সৌদি আরবে বিজনেস আইডিয়া বা ওয়েল্ডিং সংক্রান্ত বা সৌদি আরব লাইফস্টাইল সম্পর্কে ভিডিও বানিয়ে থাকি। যদি কোনো ভাইয়ের ওয়েল্ডিং সংক্রান্ত বা সৌদি আরব সম্পর্কে আরও তথ্যের প্রয়োজন হয় আপনি আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।